Good morning. আমরা আজকে রয়েছি করমচা বাগানে। এই যে করমচা, আমি এখন একটু উপরে দেখুন, এই যে লাল হয়ে আছে এই করমচা ফল আমরা ক্যামেরাবন্দি করছি। এই করমচা অ্যাকচুয়ালি এই করমচা চেরি হলে চালানো হয়, কেক বা আদার্সে যেগুলো দেওয়া হয় এই করমচাই দেওয়া হয়। সেই করমচা বাগান বিস্তীর্ণ এলাকা জুড়ে ফার্মার্সের রয়েছে করমচা। এই করমচা আমরা এখন ক্যামেরাবন্দি করছি। আমরা এই করমচা এই যে হাতে করে আমি দেখাচ্ছি, দেখুন এই করমচা।
গাছে কিন্তু কাঁটা হয়, হ্যাঁ বুঝেছেন দাদা? এই গাছটাতে দেখেন কাঁটা হয়,
এই করমচা, এই ফল দেখুন,
মানে গাছে প্রচুর কাঁটা হয়।
এই করমচা কাঁটা গাছ, ঠিক লেবু গাছে যেমন প্রচুর কাঁটা থাকে, আমরা যেটা কাগজি লেবু, সেই লেবুতে কাঁটা যেমন থাকে, সেরকম এই করমচা গাছেও প্রচুর পরিমাণে কাঁটা।
কাঁটাগুলো দেখান, এই যে।
এই করমচা বাগানে আমরা আজকে রয়েছি। প্রচুর পরিমাণে করমচা, বছরে একবারই করমচা হয়। তো ঠিক এই মুহূর্তে করমচা হারভেস্টিং হয়ে গেছে, এর পরবর্তীকালে ফুল আসবে। এখন এই করমচা এখন প্রসেসিং মানে জমি রেডি চলছে। এখন ফার্টিলাইজার বা কীটনাশক, ফাঙ্গিসাইড এইসব দিয়ে রেডি করা চলছে এই করমচা। আমরা রয়েছি নর্থ 24 পরগনায়, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই করমচার বাগান।
না, এটা সাউথের পার্ট।
এটা সাউথ 24 পরগনা, নর্থে নয়। তো এই করমচা কিছু কিছু হয়ে রয়েছে, সেটা এখন আমি দেখাচ্ছি। এ দেখুন একটা সিঙ্গেল করমচা রয়েছে, কত সুন্দর লাগছে এই করমচা। এরপরে ফুল আসবে, বছরে একবারই হয় এই করমচা। এটা গুল্ম জাতীয় গাছ, ঝোপঝাড় হয়ে থাকে, ঝোপ
এটা তোমাদের ভাই?
ঝোপ। ঠিক আছে, আজকে আমরা করমচার বাগান ক্যামেরাবন্দি করলাম। পরবর্তীকালে আমরা যখন করমচার ফুল আসবে তখন আবার ক্যামেরাবন্দি করব। ধন্যবাদ।